এমনটা কি আপনারও মনে হয়েছে কখনো যে ধরুন বিশেষ কেউ একজন ঘরে ঢুকলেন আর আর সঙ্গে সঙ্গেই যেন ঘরের পুরো পরিবেশটা বদলে গেল?
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুব পরিচিত একটা অনুভূতি।
মানে কারো আগমনে হয়তো ঘরটা বেশ বেশ উজ্জ্বল প্রাণবন্ত লাগল, আবার অন্য কেউ এলে কেমন যেন একটা ভারী ভাব, থমথমে ভাব চলে আসে।
ঠিক।
এই যে একটা অনুভূতি যা আমরা অনেক সময় ভাইব বলি বা এনার্জি, এর পেছনে কি আসলেই কিছু আছে, নাকি সবটাই আমাদের মনের ভুল?
না না, এটা একেবারেই মনের ভুল বা শুধু কল্পনা নয়। সত্যি বলতে কি, এই অভিজ্ঞতার পেছনে বেশ স্পষ্ট মনস্তাত্ত্বিক, এমনকি শারীরবৃত্তীয় কারণও আছে।
ও আচ্ছা।
আমরা একে অপরের দ্বারা কিভাবে প্রভাবিত হই, সে যে সূক্ষ্ম যোগসূত্রগুলো, সেগুলো নিয়েই আজকের আলোচনা। মানে কিভাবে একজনের উপস্থিতি সত্যিই ঘরের অনুভূতি বদলে দিতে পারে।
দারুণ বিষয় তো। তাহলে তাহলে শুরু করা যাক ওই অনুভূতি ছড়িয়ে পড়ার ব্যাপারটা দিয়ে, একজনের থেকে আরেকজনের মধ্যে। এটাকে মনোবিজ্ঞানের ভাষায় কি বলে?
হুম, এটাকে বলা হয় Emotional contagion, মানে আবেগীয় সংক্রমণ।
Emotional contagion.
হ্যাঁ, শুয়েনলফ বা বার্সেডের মতো গবেষকরা বলছেন এটা এমন একটা প্রক্রিয়া যেখানে একজন ব্যক্তি বা দলের আবেগ বা আচরণ সেটা অন্যদের মধ্যে সঞ্চারিত হয়। সচেতনভাবেও হতে পারে, আবার অচেতনভাবেও হতে পারে।
মানে এটা এক ধরনের সামাজিক প্রভাব, সোশ্যাল ইনফ্লুয়েন্স।
একদম, সোশ্যাল ইনফ্লুয়েন্স।
কিন্তু এটা কিভাবে হয়? মানে আমরা কি অন্যের অনুভূতি দেখে দেখে সচেতনভাবে সেটা নকল করি?
বেশিরভাগ সময়েই কিন্তু আমরা সচেতন থাকি না, এটা ঘটে আমাদের অজান্তেই।
তাই?
হ্যাঁ, যেমন ধরুন হ্যাটফিল্ড, কাসিওপো, র্যাপসন এদের গবেষণা বলছে এর মূলে আছে সাবকনশিয়াস মিমিক্রি।
সাবকনশিয়াস মিমিক্রি, অবচেতন অনুকরণ।
ঠিক, আমরা নিজের অজান্তেই অন্যের মুখের ভঙ্গি, মানে ফেশিয়াল এক্সপ্রেশন, শারীরিক ভঙ্গি, বডি ল্যাঙ্গুয়েজ, এমনকি গলার স্বর পর্যন্ত নকল করতে থাকি।
আচ্ছা।
এটা খুবই সহজাত একটা প্রবণতা, বলতে গেলে একদম ছোট বাচ্চা মানে নবজাতকদের মধ্যেও এটা দেখা যায়।
তার মানে কেউ হাসলে আমাদেরও ঠোঁটের কোণে একটু হাসি চলে আসে, বা কেউ বিরক্ত হলে আমাদের কপালেও কি ভাঁজ পড়ে অজান্তে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন, অনেকটা সেরকমই। আর এই অনুকরণের ফলেই তৈরি হয় অ্যাফারেন্ট ফিডব্যাক।
Afferent feedback?
হ্যাঁ।
সেটা কি?
মানে ধরুন, যখন আমাদের মুখের পেশি হাসির ভঙ্গিতে সংকুচিত হচ্ছে, সেই বার্তাটা মস্তিষ্কে যাচ্ছে, আর তার ফলে আমরাও সেই আবেগটা মানে আনন্দটা অনুভব করতে শুরু করি।
ও।
একইভাবে অন্যের উদ্বেগের ভঙ্গি নকল করলে হয়তো আমাদের কাঁধটা একটু ঝুঁকে এলো বা শ্বাস ভারী হলো, তখন আমাদের মধ্যেও কিছুটা অস্বস্তি তৈরি হতে পারে।
বাহ, বেশ।
বেশ গভীর প্রক্রিয়া তো। তার মানে আমরা শুধু কথা দিয়ে নয়, শরীরী সংকেতের মাধ্যমেও একে অপরের অনুভূতি নিচ্ছি, দিচ্ছি।
ঠিক, প্রতিনিয়ত।
এর বাইরেও কি আবেগ ছড়ানোর অন্য কোনো পথ আছে, মানে সচেতনভাবে?
হ্যাঁ, সচেতন স্তরেও হয়। গাম্প ও কুলিক বা সালিন্সের কাজ যদি দেখেন, তারা দেখিয়েছেন আমরা অনেক সময় অন্যের আবেগের সাথে নিজেদের অবস্থার তুলনা করি, কনশিয়াস কম্প্যারিজন যাকে বলে।
আচ্ছা, যেমন?
এ যেমন ধরুন, কোনো অনুষ্ঠানে গেলেন, দেখলেন সবাই খুব আনন্দ করছে। হয়তো আপনার মনটা একটু খারাপ ছিল, কিন্তু ওই পরিবেশের প্রভাবে আপনারও একটু ভালো লাগতে শুরু করল। এটাও এক ধরনের সংক্রমণ।
বুঝতে পারছি। আচ্ছা, এই ইমোশনাল কন্টেজিয়নের প্রভাব ঠিক কতটা? এটা কি শুধু অনুভূতি বদলায়, নাকি আমাদের আচরণেও এর প্রভাব পড়ে?
এর প্রভাব কিন্তু বেশ সুদূর প্রসারী। সিগাল বার্সাডের একটা খুব গুরুত্বপূর্ণ গবেষণা আছে দু হাজার দুই সালের। তিনি দেখিয়েছেন যে কর্মক্ষেত্রে এই আবেগীয় সংক্রমণ কিন্তু দলের কোঅপারেশন মানে সহযোগিতা, কনফ্লিক্ট বা দ্বন্দ্বের পরিমাণ, এমনকি কাজের যে পারফরমেন্স সেটাকেও প্রভাবিত করতে পারে।
হুম। তাই নাকি?
হ্যাঁ, তার পরীক্ষায় দেখা গেছে যখন দলের একজন সদস্য, ধরুন প্রশিক্ষিত কেউ, একটা ইতিবাচক উজ্জীবিত আবেগ প্রকাশ করছেন, তখন দলের বাকিদের মধ্যেও সেটা ছড়িয়ে পড়ছে।
হুম।
আর তার ফলে কি হচ্ছে? সহযোগিতা বাড়ছে, দ্বন্দ্ব কমছে, আর তারা তাদের কাজটাকে আরও পজিটিভলি দেখছে।
দারুণ তো। আর নেতিবাচক আবেগের ক্ষেত্রে সেটা কি আরও বেশি ছড়ায়? মানে খারাপ লাগাটা কি তাড়াতাড়ি ধরে ফেলে?
কিছু গবেষণা, যেমন ধরুন ক্যাচিওপো, গার্ডনার, বার্নস্টন বা বার্টেল ও সাভেদ্রার কাজ সেদিকেই ইঙ্গিত দেয়। মনে হয় নেতিবাচক আবেগ বা তথ্যের প্রভাব প্রায়শই বেশি শক্তিশালী হয় আর দ্রুত ছড়ায়।
ও।
আমরা স্বাভাবিকভাবেই নেতিবাচক জিনিসের প্রতি একটু বেশি মনোযোগ দিই, একটা নেগেটিভিটি বায়াস কাজ করে আর কি।
হুম, নেগেটিভিটি বায়াস।
হ্যাঁ, তাই কর্মক্ষেত্রে বা যে কোনো দলে যদি নেতিবাচক আবেগ ছড়িয়ে পড়ে, সেটা পারফরম্যান্স আর সম্পর্কের উপর বেশ খারাপ প্রভাব ফেলতে পারে।
তাহলে বোঝা গেল আবেগ সংক্রামক এবং নেতিবাচক আবেগ হয়তো একটু বেশি। আচ্ছা, কিন্তু অনেক সময় তো শুধু আবেগ নয়, মনে হয় যেন ঘরের পুরো আবহ বা অ্যাটমসফিয়ারটাই বদলে গেছে কারোর উপস্থিতিতে। এই ব্যাপারটার ব্যাখ্যা কি?
হ্যাঁ, এই আবহ বা অ্যাটমসফিয়ার ধারণাটা, এটা মূলত এসেছে নান্দনিকতা আর দর্শনের জগৎ থেকে। গার্নট বর্মে বলে একজন দার্শনিক আছেন।
গার্নট বোমে।
হ্যাঁ, তিনি বলছেন এই অ্যাটমসফিয়ার হল ব্যক্তি আর পরিবেশের মাঝখানে থাকা একটা একটা বাস্তব অবস্থা। এটা কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের উপস্থিতি থেকে তৈরি হয় এবং এটা সরাসরি অনুভব করা যায়।
মানে এটা শুধু মনের ভাবনা নয়, এটা একটা অনুভূত বাস্তবতা।
ঠিক তাই, অনেকটা আবহাওয়া অনুভব করার মতো। যেমন ধরুন, কোনো শান্ত জায়গায় গেলে একটা শান্তি লাগে, বা কোনো থমথমে অনুষ্ঠানে গেলে একটা চাপা অস্বস্তি।
হুম হুম।
বমে বলছেন এই অ্যাটমসফিয়ার কোনো বস্তু বা ব্যক্তির প্রেজেন্স বা উপস্থিতি থেকেই যেন বিকিরিত হয়।
প্রেজেন্স থেকে বিকিরিত হয়।
হ্যাঁ, লুডভিক ক্লাগেজ নামে আরেকজন চিন্তাবিদও কাছাকাছি একটা কথা বলেছিলেন, ছবির বাস্তবতা বা রিয়ালিটি অফ ইমেজেস নিয়ে।
Reality of images.
তার মতে বাহ্যিক রূপ বা ইমেজের নিজস্ব একটা শক্তি থাকে। যেমন একজন ব্যক্তির মুখের ভাব বা তার চলনভঙ্গি একটা নির্দিষ্ট বার্তা দেয়। সেই বার্তাটা হয়তো তার ভেতরের অবস্থার সাথে পুরোপুরি মিলছে না, কিন্তু তার একটা প্রভাব আমাদের ওপর পড়ছে।
তার মানে একজন ব্যক্তি যখন ঘরে ঢোকেন, তার ওই উপস্থিতিটাই, তার ওই ইমেজটাই একটা নির্দিষ্ট আবহ তৈরি করে, যেটা আমরা ইন্দ্রিয় দিয়ে অনুভব করি।
হ্যাঁ, অনেকটা তাই। হারম্যান শ্মিটস আবার এটাকে বলেছেন সক্রিয় অনুভূতি, যা বাইরে থেকে আমাদের প্রভাবিত করে, Active instances of feeling pressing in from outside.
বাহ!
এই ধারণাগুলো একসাথে করলে বোঝা যায় কেন কিছু মানুষের প্রবেশে ঘরের অনুভূতিটা বদলে যায়। তাদের উপস্থিতিটাই একটা নির্দিষ্ট অ্যাটমসফিয়ার তৈরি করে, যা আমরা শরীরীভাবে অনুভব করি। এটা শুধু মানসিক নয়, অনেকটা শারীরিক অনুভূতিও।
এই শারীরিক অনুভূতির দিকটা খুব ইন্টারেস্টিং লাগছে। আমাদের শরীর কি অন্যদের উপস্থিতিতে সত্যি কোনো মানে পরিমাপযোগ্য উপায় সাড়া দেয়?
Measurable response.
অবশ্যই দেয়। এখানেই আসছে ফিজিওলজিক্যাল সিঙ্ক্রনি বা শারীরবৃত্তীয় সিঙ্ক্রনির ধারণা।
Physiological synchrony.
হ্যাঁ, ফু এবং তার সহকর্মীদের গবেষণা দেখিয়েছে, যখন মানুষের মধ্যে বেশ গভীর যোগাযোগ বা সংযোগের মুহূর্ত তৈরি হয়, মানে মোমেন্টস অফ কানেকশন,
হুম তখন তাদের শরীরের যে সূক্ষ্ম সংকেতগুলো আছে, যেমন ধরুন ত্বকের বৈদ্যুতিক পরিবাহিতা বা ইলেকট্রোডার্মাল অ্যাক্টিভিটি বা ইডিএ, সেগুলো সেগুলো একই ছন্দে চলতে শুরু করে, সিঙ্ক্রোনাইজড হয়ে যায়।
বলেন কি! মানে শরীরগুলো একে অপরের সাথে তাল মেলাতে শুরু করে।
হ্যাঁ, ব্যাপারটা ঠিক তাই। তাদের শরীরগুলো যেন সিঙ্কে চলে আসে।
তার মানে এই যে আমরা বলি একজনের এনার্জি অন্যের মধ্যে যাচ্ছে বা ভাইব মিলছে, এর একটা বৈজ্ঞানিক ভিত্তি আছে তাহলে?
হ্যাঁ, এই সিঙ্ক্রনিকে সেই এনার্জি এক্সচেঞ্জের একটা বাস্তব ভিত্তি হিসেবে দেখা যেতে পারে বৈকি।
দারুণ।
আর এর সাথে যুক্ত আরেকটা খুব মজার বিষয় হল সোশ্যাল থার্মোরেগুলেশন।
সোশ্যাল থার্মোরেগুলেশন, সামাজিক থার্মোরেগুলেশন, মানে তাপমাত্রার ব্যাপার।
ঠিক। আইজিয়ারমেন এবং তার সহকর্মীরা দেখিয়েছেন, মানুষ সামাজিক উষ্ণতার মাধ্যমে আক্ষরিক অর্থে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে বা প্রভাবিত হতে পারে। মানে শারীরিক উষ্ণতার অভিজ্ঞতা, ফিজিক্যাল ওয়ার্মথ, সেটা ইন্টারপার্সোনাল ওয়ার্মথ বা আন্তঃব্যক্তিক উষ্ণতার অনুভূতি বাড়াতে সাহায্য করে।
হুম এটা তো খুব অদ্ভুত লাগছে শুনতে। একটু উদাহরণ দিলে ভালো হয়।
হ্যাঁ, বেশ কিছু পরিচিত গবেষণা আছে এ নিয়ে। যেমন ধরুন, উইলিয়ামস ও বার্গ দু হাজার আট সালে একটা পরীক্ষা করেন। তারা দেখেন যে হাতে যদি একটা গরম কফির কাপ দেওয়া হয়, তাহলে মানুষ অন্যদেরকে একটু বেশি উষ্ণ, মানে ফ্রেন্ডলি মনে করে এবং নিজেরাও একটু বেশি উদার বা জেনারাস হতে চায়।
হুম। শুধু গরম কাপ হাতে নেওয়ার জন্য।
হ্যাঁ, আর উল্টোটাও সত্যি। বার্গ শেলেভ বা আইজাইজারম্যান প্রমুখ দু হাজার বারো সালে দেখান যে যখন মানুষ সামাজিকভাবে বিচ্ছিন্ন বা একঘরে বোধ করে, মানে সোশ্যালি এক্সক্লুডেড, তখন তাদের ত্বকের তাপমাত্রা, স্কিন টেম্পারেচার সত্যি সত্যিই কিছুটা কমে যায়।
ওহ, সত্যি?
হ্যাঁ, আর তখন যদি তাদের হাতে একটা গরম পানীয় দেওয়া হয়, তাহলে সেই খারাপ লাগাটা, ওই একাকিত্বের অনুভূতিটা কিছুটা কমে।
তার মানে উষ্ণতা বা শীতলতার যে শারীরিক অনুভূতি আর সামাজিক উষ্ণতা বা শীতলতার অনুভূতি, এরা একে অপরের সাথে জড়ায় আছে।
খুবই ঘনিষ্ঠভাবে যুক্ত। এই গবেষণাগুলো এটাই ইঙ্গিত দেয় যে যখন আমরা কারো এনার্জি বা ভাইব অনুভব করছি, সেটা পজিটিভ উষ্ণতা হোক বা নেগেটিভ শীতলতা, তখন হয়তো আমাদের শরীর খুব সূক্ষ্মভাবে সেই ব্যক্তির মানসিক অবস্থার সাথে সম্পর্কিত উষ্ণতা বা শীতলতার প্রতি সাড়া দিচ্ছে।
আর এই শারীরিক প্রতিক্রিয়াটাই হয়তো সেই অনুভূতি তৈরিতে সাহায্য করছে।
একদম, এটাও একটা গুরুত্বপূর্ণ অংশ পুরো ব্যাপারটার।
তাহলে দেখুন আমরা কি কি পেলাম। আবেগ ছড়াচ্ছে, Emotional contagion, উপস্থিতি একটা আবহ তৈরি করছে, অ্যাটমসফিয়ার, এমনকি আমাদের শরীরও অন্যের শরীরের সাথে তাল মেলাচ্ছে, সিঙ্ক্রোনাইজ করছে, ফিজিওলজিক্যাল সিঙ্ক্রনি। আবার তাপমাত্রারও একটা ভূমিকা আছে, সোশ্যাল থার্মোরেগুলেশন। কিন্তু এই সব পরিবর্তন আমরা নিজেরা টের পাই কিভাবে? মানে আমাদের ভেতরের কোন সেন্সরটা এটা ধরছে?
খুব ভালো প্রশ্ন। এখানে আসছে Interoception বা আন্তঃগ্রহণের ধারণা।
Interoception.
হ্যাঁ,
চিউনেন এবং তার গবেষক দল বলছেন এটা হলো আমাদের শরীরের ভেতরের অবস্থা, মানে ইন্টারনাল ফিজিওলজিক্যাল স্টেট, সেটা অনুভব করার ক্ষমতা।
ভেতরের অবস্থা, যেমন?
হুম যেমন ধরুন আমাদের হার্টবিট মানে হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাসের গতি, পেটের ভেতরের নানা অনুভূতি যাকে আমরা বলি গাট ফিলিং, পেশির টান, এইসব।
ও আচ্ছা।
এই ক্ষমতাটা আমাদের আবেগ, আমাদের সিদ্ধান্ত নেওয়া, এমনকি আমাদের মানসিক সুস্থতার সাথেও খুব গভীরভাবে যুক্ত।
তার মানে যখন কেউ ঘরে ঢোকে আর আমাদের মধ্যে একটা পরিবর্তন হয়, সেটা আরাম হোক বা অস্বস্তি, আমাদের শরীর সেটা ভেতর থেকে টের পায় এই ইন্ট্রোসেপশনের মাধ্যমে।
ঠিক তাই।
যেমন ধরুন কারোর সামনে গেলে হঠাৎ বুক ধড়ফড় করা বা পেটের ভেতরটা কেমন গুটিয়ে আসা।
এগুলো।
একদম, এগুলোই ইন্ট্রোসেপশনের উদাহরণ। এই যে অভ্যন্তরীণ শারীরিক সংবেদনগুলো, এগুলোই হয়তো আমরা ব্যাখ্যা করি এনার্জি বা ভাইব পরিবর্তন হিসেবে।
হুম
কারো পজিটিভ উপস্থিতি হয়তো আমাদের হৃৎস্পন্দন শান্ত করে, শ্বাস গভীর হয়, তখন আমরা বলি ভালো লাগছে।
আবার কারোর নেগেটিভ বা উদ্বেগময় উপস্থিতি হয়তো ঠিক উল্টো প্রতিক্রিয়া তৈরি করে, শ্বাস দ্রুত হয়, পেশি শক্ত হয়ে যায়, তখন অস্বস্তি লাগে।
আর এই Interoception কি সবার সমান?
না, সবার সমান নয়। কারো কারো এই ক্ষমতা বেশি থাকে, তারা শরীরের সংকেতগুলো ভালো বুঝতে পারে। জোন্স এবং অন্যান্য গবেষকদের কাজ বলছে এই ইন্টারোসেপটিভ সচেতনতা আমাদের মানসিক স্বাস্থ্যের জন্যও খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে উদ্বেগ বা বিষণ্ণতা বোঝার ক্ষেত্রে।
খুব ইন্টারেস্টিং। আচ্ছা, আর একটা ব্যাপার, অনেক সময় তো কারো সাথে বিশেষ কোনো কথা বা কাজ হওয়ার আগেই, জাস্ট ঘরে ঢোকার মুহূর্তেই আমরা তার সম্পর্কে একটা ধারণা করে ফেলি। এটাও কি এই প্রক্রিয়ার অংশ?
হ্যাঁ, অবশ্যই। এটা হলো থিন স্লাইস জাজমেন্টস, মানে খুব অল্প সময়ে নেওয়া সিদ্ধান্ত।
Thin slice judgments?
হ্যাঁ, কর্নি এবং তার সহকর্মীদের গবেষণা দেখিয়েছে মানুষ খুব অল্প সময়ের মিথস্ক্রিয়া পর্যবেক্ষণ করে, তারা এটাকে বলেন থিন স্লাইসেস, মানে হয়তো মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপার।
কয়েক সেকেন্ড।
হ্যাঁ, ওইটুকু দেখেই অন্যের ব্যক্তিত্বের বৈশিষ্ট্য, যেমন সে কতটা বহির্মুখী বা মিশুকে, এক্সট্রোভার্সন, তার মানসিক অবস্থা, অ্যাফেক্টিভ স্টেট, এমনকি বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্স সম্পর্কেও একটা ধারণা তৈরি করতে পারে।
এই দ্রুত নেওয়া সিদ্ধান্তগুলো কি ঠিকঠাক হয়, নির্ভরযোগ্য?
আশ্চর্যের বিষয় হল অনেক ক্ষেত্রে এই ধারণাগুলো বেশ নির্ভুল হয়। বিশেষ করে একজন মানুষ কতটা বহির্মুখী সেটা খুব দ্রুত এবং বেশ সঠিকভাবে বোঝা যায়।
তাই?
হ্যাঁ, আর নেতিবাচক আবেগগুলোও কিন্তু আমরা বেশ তাড়াতাড়ি ধরে ফেলি।
তাহলে এই কারণেই কি কারো ঘরে ঢোকার প্রায় সাথে সাথেই আমরা একটা ভাইব পেয়ে যাই, কথা বলারও আগে?
এটা অবশ্যই একটা বড় কারণ। আমাদের মস্তিষ্ক সচেতন চেষ্টার আগেই, মানে অবচেতনভাবেই সেই ব্যক্তির নানা সূক্ষ্ম সংকেত, তার মুখভঙ্গি, শারীরিক ভাষা, হাঁটার ভঙ্গি, পোশাক, সবকিছু মিলিয়ে একটা প্রাথমিক ধারণা তৈরি করে ফেলে।
ফার্স্ট ইমপ্রেশন যাকে বলে।
অনেকটা তাই, তবে এটা আরও দ্রুত, আরও সাবকনশিয়াস লেভেলে ঘটে। এটাই ব্যাখ্যা করে কেন আমরা প্রায় সঙ্গে সঙ্গে একটা অনুভূতি পাই, যেটা পরে হয়তো আরও স্পষ্ট হয় বা কখনো কখনো বদলেও যায়।
তাহলে যদি পুরো বিষয়টা একসাথে দেখি, ব্যাপারটা দাঁড়াচ্ছে যে এই যে কারোর আগমনে ঘরের এনার্জি বা অনুভূতি বদলে যাওয়ার অভিজ্ঞতা, এর পেছনে কোনো একটা ম্যাজিক্যাল কারণ নেই, বরং অনেকগুলো সায়েন্টিফিক প্রক্রিয়া একসাথে কাজ করছে।
ঠিক তাই। এটা একটা বহুস্তরীয় ঘটনা, মানে কোনো একটা ফ্যাক্টর দিয়ে এটাকে ব্যাখ্যা করা যাবে না। এর মধ্যে অনেকগুলো জিনিস একসাথে চলছে।
যদি একটু গুছিয়ে বলি।
হ্যাঁ, অবশ্যই। দেখুন, প্রথমত সেই ব্যক্তির প্রকাশ করা আবেগ যা আমাদের মধ্যে সংক্রামিত হচ্ছে, Emotional contagion.
দ্বিতীয়ত, তার উপস্থিতি, যা ঘরের একটা নির্দিষ্ট আবহ বা অ্যাটমসফিয়ার তৈরি করছে, যেটা আমরা অনুভব করছি।
আচ্ছা।
তৃতীয়ত, আমাদের শরীর তার শরীরের সাথে সূক্ষ্মভাবে সিঙ্ক্রোনাইজ করছে বা তাল মেলাচ্ছে, অথবা উষ্ণতা, শীতলতার মতো শারীরিক সংবেদন অনুভব করছে, ফিজিওলজিক্যাল সিঙ্ক্রনি, সোশ্যাল থার্মোরেগুলেশন।
রাইট।
চতুর্থত, আমাদের নিজেদের শরীরের ভেতরের সেই সব পরিবর্তনগুলো আমরা টের পাচ্ছি, Interoception.
হুম।
এবং পঞ্চমত, আমরা খুব দ্রুত, প্রায় অবচেতনভাবেই সেই ব্যক্তি সম্পর্কে একটা প্রাথমিক ধারণা তৈরি করছি, থিন স্লাইস জাজমেন্টস।
বাহ, তার মানে এই সবকটা প্রক্রিয়া, আবেগ, আবহ, শরীরী সংকেত, অভ্যন্তরীণ সংবেদন আর দ্রুত উপলব্ধি, এই সব কিছু একসাথে মিলেমিশে সেই বিশেষ অনুভূতিটা তৈরি করে যাকে আমরা সহজ কথায় বলি ঘরের এনার্জি বদলে যাওয়া। ব্যাপারটা তো সত্যি খুব সূক্ষ্ম আর জটিল।
নিঃসন্দেহে। আর এটা আমাদের এটাও মনে করিয়ে দেয় যে মানুষ হিসাবে আমরা একে অপরের সাথে কতটা কতটা গভীরভাবে সংযুক্ত। আমাদের আবেগ, আমাদের শরীর, এমনকি আমাদের নিছক উপস্থিতি, সবকিছুই কিন্তু একে অপরের উপর নিরন্তর প্রভাব ফেলে চলেছে। অনেক সময় হয়তো আমরা সেটা টেরও পাই না।
আজকের এই আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার হলো। এই যে অনুভূতিগুলো, কারুর উপস্থিতিতে ভালো লাগা বা খারাপ লাগা, ঘরের পরিবেশ বদলে যাওয়া, এগুলো মোটেই নিছক ব্যক্তিগত কল্পনা নয়। এর পেছনে যথেষ্ট মনস্তাত্ত্বিক এবং শারীরভিত্তীয় ভিত্তি রয়েছে।
একদম।
আবেগীয় সংক্রমণ, পরিবেশের আবহ, শরীরের তাল মেলানো, ভেতরের সংবেদন আর প্রথম দর্শনের উপলব্ধি, এই সব কিছু মিলে তৈরি হয় এই জটিল আর ইন্টারেস্টিং অভিজ্ঞতাটা।
ঠিক। আর মূল বার্তাটা হল, আমরা বোধহয় একে অপরের সাথে এক অদৃশ্য সুতোয় বাঁধা। আমাদের ভালো লাগা, খারাপ লাগা, স্বস্তি বা অস্বস্তি, এগুলো কেবল আমাদের একার বিষয় নয়, এগুলো সামাজিক এবং পারস্পরিকও বটে।
একদম। তাহলে কি আমরা সামাজিক পরিস্থিতিগুলোকে আরও ভালোভাবে বুঝতে পারব?
হুম।
কিংবা ধরুন, আমরা নিজেরা যে আবহ বা ভাইব তৈরি করি, সেটাকে কি আরও সচেতনভাবে নিয়ন্ত্রণ করতে পারব, আরও ইতিবাচক দিকে চালিত করতে পারব?
এটা সত্যিই একটা ভাবনার বিষয়। আমার মনে হয় এই সচেতনতা অবশ্যই আমাদের সাহায্য করতে পারে, পারস্পরিক বোঝাপড়া বাড়াতে পারে, সম্পর্কগুলোকে হয়তো আরও গভীর, আরও সহানুভূতিশীল করে তোলার একটা পথ খুলে দিতে পারে।
ঠিক।
অন্যের ওপর আমাদের প্রভাব, আবার আমাদের ওপর অন্যের প্রভাব, এই দুটো দিক সম্পর্কে জানলে, বুঝলে হয়তো আমরা আরও একটু দায়িত্বশীলভাবে আচরণ করতে শিখব, একে অপরের প্রতি আরও মনোযোগী হতে পারব।
দারুণ একটা চিন্তা। আজকের মতো তাহলে এখানেই শেষ করি।
হ্যাঁ, নিশ্চয়ই।
আশা করি এই আলোচনা আমাদের সবার নিজেদের অভিজ্ঞতাগুলো নিয়ে নতুন করে ভাবতে একটু হলেও সাহায্য করবে। শোনার জন্য ধন্যবাদ।